দেখতে পাচ্ছি আমরা ধাতু ও ক্রিয়াপদ। ক্রিয়াপদ বলতে কি বোঝায়? যে পদ দ্বারা কোনো কিছু করা বা কোনো কাজ করাকে বোঝায় তাকে ক্রিয়াপদ বলে। যেমন বাবা এসেছেন, এই সেন্টেন্সের দ্বারা বোঝানো হয়েছে যে বাবা এসেছেন, বাবার কাজটি। ঘড়িতে 10টা বাজে, আমি অঙ্ক করছি। ক্রিয়াপদ নানা রকম হয়। সমাপিকা ক্রিয়া, যে ক্রিয়া দ্বারা বাক্যের অর্থ সম্পূর্ণ প্রকাশিত হয় তাকে সমাপিকা ক্রিয়া বলে। যেমন সেতু স্কুলে যায়, বিথু গান গায়। অসমাপিকা ক্রিয়া, যে ক্রিয়া দ্বারা বাক্যের অর্থ সম্পূর্ণ হয় না তাকে অসমাপিকা ক্রিয়া বলে। যেমন আমি বাড়ি গিয়ে ডট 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 দেওয়া আছে, অর্থাৎ সম্পূর্ণ হয়নি। সে বই নিয়ে ডট ডট ডট। যদি এখানে বলা হতো সে বই নিয়ে আমার বাড়ি এসেছিল, তাহলে বোঝানো হবে যে কি যে সে পুরো কাজটি করেছে, কিন্তু এখানে ডট ডট দিয়ে আর কথাটি শেষ হয়নি, তাই এটি অসমাপিকা ক্রিয়া এর অন্তর্ভুক্ত। এখানে গিয়ে নিয়ে ক্রিয়ার দ্বারা কথা শেষ হয়নি, বাক্যের অর্থ অসম্পূর্ণ রয়েছে। বাক্যের অর্থ সম্পূর্ণ করার জন্য আরও ক্রিয়া চাই। যেমন আমি বাড়ি গিয়ে খাবো, সে বই নিয়ে পড়তে বসেছে। সুতরাং গিয়ে নিয়ে হচ্ছে অসমাপিকা ক্রিয়া, আর খাবো বসেছে এগুলো সমাপিকা ক্রিয়া। সকর্মক্রিয়া, যে ক্রিয়ার কোনো কর্ম থাকে তাকে সকর্মক্রিয়া বলে। যেমন স্বপন চিঠি লিখছে, কাঞ্চন বই পড়ছে। অকর্মক্রিয়া, যে ক্রিয়ার কোনো কর্ম থাকে না তাকে অকর্মক্রিয়া বলে। যেমন সেলিমা বেগম বাড়ি যায়, মণিমার্মা ভাত খায়। দ্বিকর্মক্রিয়া, যে ক্রিয়া দুটি কর্ম থাকে তাকে দ্বিকর্মক্রিয়া বলে। যেমন শিক্ষক ছাত্রদের বাংলা পড়াচ্ছেন। এখানে শিক্ষক ছাত্রদের পড়াচ্ছেন, বাংলা পড়াচ্ছেন। মা শিশুকে দুধ খাওয়াচ্ছেন। এখানে ছাত্ররা বাংলা পড়ছেন, একই সাথে শিক্ষক ছাত্রদের পড়াচ্ছেন, অর্থাৎ দুটি কাজ বোঝানো হয়েছে। প্রযোজক ক্রিয়া, যে ক্রিয়া অন্যের দ্বারা চালিত হয় তাকে প্রযোজক ক্রিয়া বলে। যেমন মা খোকাকে চাঁদ দেখাচ্ছেন। যেমন এখানে ক্রিয়াটি মা দ্বারা চালিত হচ্ছে, মা খোকাকে চাঁদ দেখাচ্ছেন। সাপুরে সাপ খেলায়, সাপুরে সাপকে নিয়ে খেলা করে এবং সাপ খেলে, তাই এখানে সাপুরে সাপ খেলায় দ্বারা প্রযোজক ক্রিয়া বোঝানো হয়েছে। যৌগিক ক্রিয়া, একটি সমাপিকা ক্রিয়া ও একটি অসমাপিকা ক্রিয়া মিলিত হয়ে যে ক্রিয়াপদ গঠিত হয় তাকে যৌগিক ক্রিয়া বলে। যেমন সে পাশ করে গেল, সাইরেন বেজে উঠল ইত্যাদি। ধাতু, ক্রিয়ার মূল অংশকে ধাতু বলে। ক্রিয়াপদকে বিশ্লেষণ করলে দুটো অংশ পাওয়া যায়, ধাতু বা ক্রিয়ামূল। কর, যা, খা, পা, বল, দেখ, খেল, দে ইত্যাদি। ক্রিয়া বিভক্তি আ, ই, ছি, ছে, বে, তে, লে, লাম ইত্যাদি। ধাতু তিন প্রকার, যথা মৌলিক ধাতু, সাধিত ধাতু, যৌগিক বা সংযোগমূলক ধাতু। মৌলিক ধাতু, যেসব ধাতু বিশ্লেষণ করা যায় না তাকে মৌলিক ধাতু বলে। যেমন কল, কর, চল, পর, বর, পা, ইত্যাদি। সাধিত ধাতু হচ্ছে মৌলিক ধাতু বা নাম শব্দের পরে আ প্রত্যয় যোগে যে ধাতু গঠিত হয় তাকে সাধিত ধাতু বলে। যেমন কর যোগ আ করা, দেখ যোগ আ দেখা, বল যোগ আ বলা। যৌগিক ধাতু বিশেষ্য, বিশেষণ বা ধনাত্মক অব্যয়ের সাথে কর, দে, হ, পা, খা ইত্যাদি মৌলিক ধাতু মিলিত হয়ে যে নতুন ধাতু গঠিত হয় তাকে যৌগিক বা সংযোগমূলক ধাতু বলে। যেমন ভয় করো, ভালো হ, উত্তর দে, মার খা, দুঃখ পা ইত্যাদি।